হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anamul Hossain Atik আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন হাতেখড়ি কোর্সের চমৎকার এই ক্লাসটিতে। আজকের এই ক্লাসে আমরা ফ্রিল্যান্সিং জগতের সবচেয়ে জনপ্রিয় স্কিলগুলোর মধ্যে একটি গ্রাফিক ডিজাইন করার জন্য যে পাঁচটি সফটওয়্যার আমরা ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা একটু জেনে নেই আজকের এই ক্লাসটাতে কোন বিষয়গুলো থাকছে। তো প্রথমেই আমরা গ্রাফিক ডিজাইনের দুইটা আলাদা গ্রাফিক্স টাইপ নিয়ে কথা বলবো। তারপরে আমরা স্টিল গ্রাফিক জগতের যে দুইটা প্রকারভেদ আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে সবার শেষে আমরা জানবো কোন পাঁচটি সফটওয়্যার দিয়ে আমরা গ্রাফিক ডিজাইন করতে পারি। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এবার আমরা গ্রাফিক ডিজাইনের যে দুইটা গ্রাফিক্স টাইপ নিয়ে কথা বলছিলাম সেগুলো কোনগুলো এইটা একটু জেনে নেই। নর্মালি আমরা গ্রাফিক ডিজাইনের যে টাইপগুলো নিয়ে কথা বলি সেখানে সবচেয়ে আগে চলে আসে স্টিল গ্রাফিক্স এবং মোশন গ্রাফিক্স। আমরা এই নামগুলোর মধ্যেই কিন্তু বুঝতে পারছি যে এই গ্রাফিক্সগুলো আসলে কেমন হয়। যেমন স্টিল গ্রাফিক্সটা কি হবে? স্টিল গ্রাফিক্সটা হচ্ছে একটা স্থির চিত্র যেটার কোনো মুভমেন্ট থাকবে না। এটার এক্সাম্পল হিসাবে কি আসতে পারে? আমরা যখন ফেসবুকে কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখি বা ফেসবুকে যখন আমরা একটা ছবি তুলে পোস্ট করছি, এইটাকে কিন্তু আমরা বলছি স্টিল গ্রাফিক্স। আবার যখন আমরা মোশন গ্রাফিক্সে চলে যাচ্ছি, মোশন গ্রাফিক্সে যাই হবে সেটা মুভমেন্ট থাকবে। যেমন সেটা হতে পারে ভিডিও, হতে পারে অ্যানিমেশন, এই ধরনের এলিমেন্টগুলোকে আমরা বলছি মোশন গ্রাফিক্স। তো আজকে আমরা কথা বলবো স্টিল গ্রাফিক্স নিয়ে। তো এবার আমরা স্টিল গ্রাফিক্সের কতগুলো ধরন আছে সেই বিষয়গুলো একটু জেনে নিই। স্টিল গ্রাফিক্স সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে রাস্টার গ্রাফিক্স আর একটা হচ্ছে ভেক্টর গ্রাফিক্স। রাস্টার গ্রাফিক্সকে সাধারণত আমরা বিটম্যাপ গ্রাফিক্সও বলে থাকি। এই রাস্টার গ্রাফিক্স স্কোয়ার বক্স দিয়ে তৈরি হয়। আমরা যখন কোনো একটা ইমেজকে জুম করি, জুম করলে দেখবো সেখানে অসংখ্য স্কোয়ার বক্স আছে এবং সেই স্কোয়ার বক্সগুলোতে এক একটাতে এক এক রকম কালার। তো এরকম অসংখ্য স্কোয়ার বক্সের সমষ্টিতে আমরা কি পাই? একটা রাস্টার ইমেজ পাই, যেটাকে আমরা বলি রাস্টার গ্রাফিক্স। তো এক্সাম্পলগুলো কি কি? রাস্টার গ্রাফিক্সের জন্য আমরা সাধারণত কোন গ্রাফিক্সগুলো আছে? রাস্টার গ্রাফিক্সে আমরা অ্যাডভার্টাইজমেন্ট পাই, আমরা ফ্লায়ার ডিজাইন পাই, পোস্টার ডিজাইন পাই, আমরা যে কোনো একটা ইমেজকে রাস্টার গ্রাফিক্স বলতে পারি। এবং এই যে রাস্টার গ্রাফিক্সের আইটেমগুলোর কথা বললাম, এগুলি আমরা কোন ফরম্যাটে সেভ করতে পারি বা কোন ফরম্যাটে সাধারণত আমাদের সামনে আসে, সেই ফরম্যাটগুলো হচ্ছে জেপিজি এবং পিএনজি। এই দুটো ফরম্যাটে আমরা রাস্টার গ্রাফিক্সকে সাধারণত দেখে থাকি। এছাড়া রাস্টার গ্রাফিক্স কোথায় ব্যবহার হতে পারে? রাস্টার গ্রাফিক্স আমরা প্রিন্ট মিডিয়া বা ওয়েব মিডিয়ার জন্য রাস্টার গ্রাফিক্সটা ব্যবহার করি। এবার আমরা একটু ভেক্টর গ্রাফিক্স সম্বন্ধে জেনে নেই। ভেক্টর গ্রাফিক্সটা আসলে কি? একটু আগে যেমন আমি রাস্টার গ্রাফিক্সের কথা বলছিলাম, রাস্টার গ্রাফিক্স তৈরি হয় অসংখ্য স্কোয়ার বক্সের সমন্বয়ে, ঠিক তেমনি ভেক্টর গ্রাফিক্স তৈরি হচ্ছে লাইনের সমন্বয়ে। ঠিক আছে, এখানে একটা লাইনের মাধ্যমে আমরা ভেক্টর গ্রাফিক্সটা করে থাকি। এখন ভেক্টর গ্রাফিক্স এক্সাম্পলকে এটা আমরা একটু পরে জানবো, তার আগে আমরা একটু জেনে নেই ভেক্টর গ্রাফিক্সের বৈশিষ্ট্য কি।
ভেক্টর গ্রাফিক্সের বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রাফিক্সটাকে যখন আমরা জুম করব তখন আমরা কোনো স্কোয়ার বক্স দেখতে পাবো না। যতই জুম করি না কেন ওইখানে যেই এলিমেন্টটা আছে ওই এলিমেন্টটাই আমরা খুব স্পষ্টভাবে দেখতে পারবো। বাট রাস্টার গ্রাফিক্সে কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। আমরা যতই জুম করব তত আমাদের কাছে কি আসবে, স্কোয়ার বক্স চলে আসবে, এবং বেশি জুম হয়ে গেলে আমরা একটা বা দুইটা স্কোয়ার বক্স দেখতে পারবো এবং আমাদের ওইখানে যে অবজেক্টটা আছে সেই অবজেক্টটা কিন্তু প্রপারলি আমরা দেখতে পাবো না। তো ভেক্টর গ্রাফিক্সের জন্য কোন কোন ফাইল ফরম্যাট থাকে? ভেক্টর গ্রাফিক্স সাধারণত আমরা এসভিজি, ইপিএস এবং এআই ফাইলে পেয়ে থাকি, ঠিক আছে? এবং এই ভেক্টর গ্রাফিক্সটা সাধারণত আমরা লোগো, আইকন, টি শার্ট এই ধরনের আইটেম নিয়ে যখন কাজ করতে যাই তখন আমরা ভেক্টর গ্রাফিক্সটা ব্যবহার করি। তো আমরা রাস্টার গ্রাফিক্স এবং ভেক্টর গ্রাফিক্সের বেসিক আইডিয়াটা পেয়েছি। এবার একটু এক্সাম্পল দেখলে কেমন হয়? তো চলুন আমরা রাস্টার গ্রাফিক্স এবং ভেক্টর গ্রাফিক্সের এক্সাম্পল দেখে নিই। রাস্টার গ্রাফিক্স আমরা সাধারণত যেমনটা একটু আগে বলছিলাম স্কোয়ার বক্স নিয়ে তৈরি হয়। তো এখানে আমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছি যখন এটাকে জুম করা হয়েছে সেখানে আমরা স্কোয়ার বক্স দেখতে পাচ্ছি। এটাকে যদি আরও জুম করি আমরা সেখানে স্কোয়ার বক্স দেখতে পাবো এবং ইমেজটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে এবং পিক্সেলগুলো এক্সপোজ হয়ে যাবে। ঠিক অপরপক্ষে আমরা যদি ভেক্টর গ্রাফিক্সটার দিকে তাকাই, এইটাকেও কিন্তু জুম করা হয়েছে, বাট এইটার মতো স্কোয়ার বক্স কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এইটাতে যা ছিল এখানে আমরা যা দেখতে পাচ্ছি জুম করার পরে এখানেও আমরা ঠিক সেম জিনিসটাই দেখতে পাচ্ছি। তো যেমনটা আমরা বলছিলাম যে ভেক্টর গ্রাফিক্স কখন করা হয়, ভেক্টর গ্রাফিক্স আমরা যখন প্রিন্ট মিডিয়ার জন্য ডিজাইন করি, আমরা লোগো করি, টি শার্ট করি, সেগুলো কিন্তু বিভিন্ন সাইজে হয়ে থাকে। তো সেই সময় আমরা ভেক্টর গ্রাফিক্সটা ব্যবহার করি। আর রাস্টার গ্রাফিক্সটা আমরা কখন ব্যবহার করছি, যেগুলি আমাদের জুম করতে হচ্ছে না বা সাইজ ভেরিয়েশনটা খুব কম থাকছে, সেটাতে আমরা রাস্টার গ্রাফিক্সটা ব্যবহার করি। তো আমরা স্টিল গ্রাফিক্সের যে ধরনগুলো আছে সেগুলো নিয়ে কথা বললাম, আমরা বুঝতে পেরেছি কোনটা রাস্টার গ্রাফিক্স এবং কোনটা ভেক্টর গ্রাফিক্স এবং কোথায় এই গ্রাফিক্সগুলো ব্যবহার হচ্ছে। এবার আমাদের জানতে হবে এই যে এতক্ষণ যাবৎ গ্রাফিক ডিজাইনের যে বেসিক আলোচনাগুলো আমরা করলাম, এখন আমি যদি গ্রাফিক ডিজাইন করতে চাই তাহলে আমি গ্রাফিক ডিজাইনটা কোথায় করব। আর এখানেই আমরা জানবো কোন পাঁচটা সফটওয়্যার দিয়ে আমরা গ্রাফিক ডিজাইন করতে পারি। এখানে আমরা যে পাঁচটা সফটওয়্যারের কথা বলেছি এর মধ্যে যে কোনো একটা সফটওয়্যারও যদি আপনার জানা থাকে আপনি গ্রাফিক ডিজাইন ক্যারিয়ারটা শুরু করতে পারেন। তবে আপনি যদি মাল্টিপল সফটওয়্যারগুলো আপনার জানা থাকে তো সেই ক্ষেত্রে আপনার ডিজাইনটা আরও সহজ হয়ে যাবে। তো এই সফটওয়্যারগুলোতে যাওয়ার আগে আমি আপনাদের একটু জানিয়ে দিতে চাই, আমাদের টেন মিনিট স্কুলে কিন্তু চমৎকার একটা কোর্স চলে আসছে যেখানে আমরা প্রফেশনাল গ্রাফিক ডিজাইন শিখতে পারবো। আর এই কোর্সে খুবই এক্সপিরিয়েন্স দুজন মেন্টার আপনাদের সাথে থাকবেন, একজন হচ্ছেন এস এম আরিফুজ্জামান এবং আরেকজন হচ্ছেন কামরুজ্জামান শিশির। এই দুজনের তত্ত্বাবধানে আপনারা টোটাল আশিটা রেকর্ডেড ভিডিও পাবেন সেখানে, এবং সেই জায়গাটায় দশটা নোট থাকছে, তিনটা অ্যাসাইনমেন্ট থাকছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এই কোর্সে আপনারা কিন্তু লাইফ টাইম গ্রুপ সাপোর্ট পাবেন। তো আপনারা যারা গ্রাফিক ডিজাইনে কেরিয়ার শুরু করতে চাচ্ছেন এখনই আর দেরি না করে আপনারা কিন্তু প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্সটি এনরোল করে ফেলতে পারেন। তো এবার আমরা একটু আমাদের সফটওয়্যারটাতে চলে যাচ্ছি।
তো আমরা এখানে পাঁচটা সফটওয়্যারের লিস্ট দেখতে পাচ্ছি, সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার, এবং সব বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় অনেক গ্রাফিক ডিজাইনারদের গ্রাফিক ডিজাইন কেরিয়ার শুরুই হয় এই ফটোশপ সফটওয়্যারটার মাধ্যমে। তারপরে কি আছে? তারপরে Adobe Illustrator, Adobe InDesign, Canva এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। যারা এই সফটওয়্যারগুলো সম্বন্ধে আজকে প্রথম জানছেন তাদের জন্য এই বিষয়গুলো আরেকটু এলাবোরেট করা দরকার। তো এবার আমরা ফটোশপ সফটওয়্যারটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, এটার একটু বিস্তারিত জেনে নেই। ফটোশপ হচ্ছে একটা রাস্টার সফটওয়্যার। কেন রাস্টার সফটওয়্যার? নামের আগে কিন্তু বোঝা যাচ্ছে ফটোশপ, রাইট? তার মানে এখানে ফটো বেস কাজ হবে। তার মানে আমরা একটু আগেই যেমনটা জেনেছি ফটো কি হয়, ফটো হচ্ছে একটা রাস্টার গ্রাফিক্স, আর এই রাস্টার গ্রাফিক্সের জন্য সবচেয়ে বেটার সফটওয়্যার হচ্ছে অ্যাডোবি ফটোশপ। এই জায়গাটায় আমরা ফটো এডিটিং, ওয়েব ইমেজ অথবা প্রিন্ট মিডিয়ার জন্য বিভিন্ন কাজ আমরা করে থাকি এবং এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছবি আমরা এই জায়গায় এডিট করতে পারি, ঠিক আছে, আমরা রিটাচ করতে পারি, ইমেজে বিভিন্ন রকম ইফেক্ট নিয়ে কাজ করতে পারি। এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আমরা অ্যাডোবি ফটোশপের মাধ্যমে করে থাকি। এবং এই অ্যাডোবি ফটোশপে আমরা যখন ডিজাইন করতে যাব তখন আমাদের কি জানতে হবে, ওই অ্যাডোবি ফটোশপের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো আমাদের প্রপারলি জানা থাকতে হবে। এখন অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটা তো অনেক বড় একটা সফটওয়্যার, এখানে অসংখ্য টুলস আছে, এখানে আপনার সবগুলো টুলস না জানলেও চলবে, স্পেসিফিক কিছু টুলস শিখেও আপনি ভালোভাবে ফটোশপ দিয়ে ডিজাইন করতে পারবেন এবং সেই বিষয়গুলো কিন্তু আমাদের গ্রাফিক ডিজাইন যে কোর্সটা আসছে সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এবার আমরা একটু ফটোশপে করা যায় এরকম কিছু কাজের এক্সাম্পল দেখে নেই। যেমন এখানে আমরা ফটোশপ দিয়ে ফটো রিটাচ করতে পারবো, স্পেশাল ইফেক্ট নিয়ে কাজ করতে পারবো, দেন কালার অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে পারবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো, অথবা ছবির কোনো একটা কারেকশন যদি করতে হয়, কালার কারেকশন করতে হয়, অথবা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হয়, এই ধরনের কাজগুলো কিন্তু আমরা ফটোশপে করতে পারি। এছাড়া রিসাইজিং এবং কালার কারেকশন যেটা আমি একটু আগে বললাম, এই ধরনের কাজগুলো আমরা ফটোশপ দিয়ে খুব সহজে করতে পারি। এছাড়া এগুলির বাইরেও কিন্তু আমরা আরও অনেক কাজ করতে পারি, যেমন আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট ডিজাইন করতে পারি, আমরা বিভিন্ন প্রিন্ট আইটেমও ফটোশপ দিয়ে ডিজাইন করতে পারি, যেই প্রিন্ট আইটেমগুলো স্কেলেবল না, মানে সেটাকে বড় ছোট করার প্রয়োজন হবে না, একটা স্পেসিফিক সাইজে থাকবে, সেই ধরনের কাজগুলো কিন্তু আমরা ফটোশপের মাধ্যমে করতে পারি। ফটোশপ সম্বন্ধে আমরা জানলাম, ফটোশপে কি কি কাজ করা যায় সেই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি। এবার আমরা পরের সফটওয়্যারটাতে চলে যাচ্ছি। পরের সফটওয়্যারে আমাদের কাছে আছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে সাধারণত আমরা ভেক্টর গ্রাফিক্সের কাজ করে থাকি এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর একটা ভেক্টর গ্রাফিক্স সফটওয়্যার। এইখানে আমরা যাই করব সেটা ভেক্টর আউটপুটে আসবে এবং ভেক্টর গ্রাফিক্স কি সেটা কিন্তু আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করেছি। এখন এখানে আমরা কি কি ধরনের ডিজাইন করতে পারি, যেমন আমরা এখানে স্টেশনারি ডিজাইন করতে পারি, আমরা T shirt design, flyer design, packaging design, এই ধরনের কাজগুলো আমরা এই সফটওয়্যার দিয়ে করে থাকি। তো আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার সম্বন্ধে জানলাম এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কি কি কাজ করা যায় সেই বিষয়গুলো জেনেছি। এবার আমরা কিছু এক্সাম্পল দেখব, তাহলে আমাদের বুঝতে আরো সহজ হবে। তো প্রথমেই আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে লোগো ডিজাইনের কাজ করতে পারবো, ঠিক আছে। এখন লোগো ডিজাইনের কাজ আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কেন করব? কারণ কিছুক্ষণ আগেই আমরা জেনেছি অ্যাডোবি ইলাস্ট্রেটর হচ্ছে একটা ভেক্টর সফটওয়্যার, আর ভেক্টর গ্রাফিক্সে কি হয়, আমরা যে কোনো স্কেলেবল প্রোডাক্ট ডিজাইন করতে পারি, যেটাকে আমরা যখন ছোট করব ছোট করলেও আমাদের কোয়ালিটি লুজ হবে না এবং ইনক্লুডিং আমরা যখন এটাকে বড় করছি সাইজে তখনও কিন্তু আমাদের কোয়ালিটিটা সেম থাকছে। আর সেই প্রোডাক্টটাই হচ্ছে লোগো ডিজাইন। এছাড়া আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ইনফোগ্রাফিক ডিজাইনও করতে পারি, আমরা চাইলে স্টেশনারি ডিজাইন অথবা ইলাস্ট্রেশন করতে পারি। সেই সাথে যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতে চান তারাও কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করে আপনারা সেই ডিজাইনের কাজটা করতে পারেন। এবং এখানে আরেকটা ব্যাপার আমি আপনাদের জানিয়ে দিই, যেমন লোগো ডিজাইনের কথা বলছিলাম, টেন মিনিট স্কুলে লোগো ডিজাইন করে ফ্রিল্যান্সিং একটা কোর্স আছে, যে কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে আমি আছি, সেখানে লোগো ডিজাইনের খুবই বিস্তারিত একটা গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। সেই সাথে যারা টি শার্ট ডিজাইন নিয়ে কেরিয়ার বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ করে দিয়েছে টেন মিনিট স্কুল। আপনারা চাইলে টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং যে কোর্সটা আছে সেটা করেও কিন্তু as a T shirt designer আপনি আপনার কেরিয়ারটা শুরু করতে পারেন। তো আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পেয়েছি। এবার আমরা পরবর্তী সফটওয়্যারটাতে চলে যাই। পরবর্তী সফটওয়্যারে আমাদের কাছে আছে অ্যাডোবি ইনডিজাইন। অ্যাডোবি ইনডিজাইন কি ধরনের সফটওয়্যার? অ্যাডোবি ইনডিজাইন হচ্ছে একটি পেজ লেআউট ভিত্তিক সফটওয়্যার, ঠিক আছে, যেখানে আমরা মাল্টিপল পেজ জনিত যে কাজগুলো হয়, যে ডিজাইনগুলো হয়, সেই ডিজাইনগুলো আমরা অ্যাডোবি ইনডিজাইন দিয়ে করতে পারি। এখন অ্যাডোবি ইনডিজাইনে কোন ধরনের আইটেম নিয়ে আমরা কাজ করতে পারবো? অ্যাডোবি ইনডিজাইনে আমরা printable book, ebook, magazine, company profile, brochure, এই ধরনের আইটেম নিয়ে আমরা অ্যাডোবি ইনডিজাইনে কাজ করতে পারি। কারণ আমরা জানি এই আইটেমগুলোতে কিন্তু এক বা একাধিক পেজ থাকতে পারে, তো সেই পেজগুলো আমরা খুব সহজে যেন কন্ট্রোল করতে পারি এই জন্য সবসময় আমরা অ্যাডোবি ইনডিজাইনকে প্রেফার করি। তো যে আইটেমগুলোর কথা বললাম সেই আইটেমগুলোর একটু এক্সাম্পল দেখলে নিশ্চয়ই আমাদের বুঝতে সহজ হবে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন শুরুতেই আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি বুক ডিজাইন। যেমন একটু আগে বললাম আমরা যে যেই আইটেমগুলোতে আমরা একটা পেজ বা দুইটা পেজ বা এর চেয়ে বেশি পেজ দিয়ে আমরা কাজ করব সেটার জন্যই আমরা অ্যাডোবি ইনডিজাইনকে প্রেফার করব, ঠিক আছে। যেমন বুক ডিজাইন, বুক ডিজাইনে আমরা জানি অসংখ্য পেজ থাকে এবং সেই পেজগুলোকে খুব ইজিলি যেন আমরা কন্ট্রোল করতে পারি, এটার জন্য আমরা অ্যাডোবি ইনডিজাইনটাকে প্রেফার করছি। নেক্সট আমরা ক্যালেন্ডার ডিজাইনটা করতে পারবো এবং ম্যাগাজিন ডিজাইনও করতে পারবো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যে আইটেমগুলোর কথা আমি এখানে বলছি প্রত্যেকটা আইটেমেই আমরা দেখতে পাচ্ছি মাল্টিপল পেজ আছে, ঠিক আছে, একটা পেজ কিন্তু না। তো একটা পেজ হলো যে আমরা ইনডিজাইনে করতে পারবো না কাজ, বিষয়টা কিন্তু এরকম না, এক পেজের জন্য আমরা ইনডিজাইনে ডিজাইন করতে পারবো। বাট কোন ক্ষেত্রে আমরা ইনডিজাইনকে প্রেফার করি, যখন সেটা অনেকগুলো পেজের সমন্বয় করতে হয় একটা ডিজাইন, তখন আমরা ইনডিজাইনকে প্রেফার করব। I hope আমরা ইনডিজাইন সম্বন্ধে একটা বেসিক গাইডলাইন পেয়ে গেছি। এবার আমরা পরবর্তী টুলটাতে চলে যাচ্ছি। পরবর্তী টুলে আমাদের কাছে আছে ক্যানভা। এই ক্যানভাটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সফটওয়্যার, যারা গ্রাফিক ডিজাইন জগতে একদমই বিগিনার তারা এই ক্যানভা সফটওয়্যারটা ব্যবহার করে থাকে। কেন ক্যানভাটা ব্যবহার করে? কারণ ক্যানভা হচ্ছে একটা অনলাইন গ্রাফিক ডিজাইন প্ল্যাটফর্ম, যেই জায়গাটায় আমরা টেমপ্লেট বেস কাজ করতে পারি। নর্মালি আমরা যখন ফটোশপ, ইলাস্ট্রেটর বা ইনডিজাইন ডিজাইন করতে যাই, সেখানে পুরো ডিজাইনটাই আমাকে করতে হয় এবং আমার ডিজাইন সেন্স থাকতে হয়। বাট যারা একদমই বিগিনার তারাও তো ডিজাইন করতে তাদের ইচ্ছা হতে পারে, তারা চলে যাবে ক্যানভাতে এবং ক্যানভাতে গিয়ে আমরা কিছু রেডিমেড টেমপ্লেট থাকবে, সেই টেমপ্লেটগুলোকে আমরা টেক্সট চেঞ্জ করে বা ইমেজ চেঞ্জ করে সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি। এখন সেই ডিজাইনগুলো আসলে কি আমরা একটু সেগুলো দেখে নেই। যেমন আমরা খুব সহজেই ক্যানভা দিয়ে প্রেজেন্টেশন ডিজাইন করতে পারি এবং আমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য ডিজাইন আছে। এখান থেকে জাস্ট আমরা যদি টেক্সটটাকে চেঞ্জ করে দেই বা আমরা যদি ইমেজটাকে চেঞ্জ করে দেই, আমার পছন্দসই যে ডিজাইনটা হতে পারে সেটা কিন্তু আমরা পেয়ে যাব এই ক্যানভা ব্যবহার করে। এছাড়া আমরা চাইলে থাম্বনেইলও ব্যবহার করতে পারি এই ক্যানভা ডিজাইনের মাধ্যমে, ঠিক আছে। এখন একটা জিনিস দেখেন যে ক্যানভাতে আমরা যারা অনেকে ইউটিউবার আছি, যারা বিভিন্ন ইউটিউবে কন্টেন্ট বানাতে পছন্দ করি, কিন্তু তাদের গ্রাফিক ডিজাইন স্কিলটা নাই, তারা কি করবেন? তাদের জন্য কিন্তু এই ক্যানভাটা হতে পারে খুবই ভালো একটা অপরচুনিটি, যেখানে আপনি খুবই এক দুই থেকে তিন মিনিটের মধ্যেই একটা খুব সুন্দর থাম্বনেইল ডিজাইন করে ফেলতে পারেন কোনো ডিজাইন স্কিল ছাড়া, কারণ ডিজাইনটা অলরেডি ক্যানভা আপনাকে করে দিচ্ছে। আপনাকে শুধু জানতে হবে কোথায় ক্লিক করে টেক্সটটা চেঞ্জ করবেন এবং কোথা কিসের মাধ্যমে আপনি আপনার ইমেজটা বা কালারগুলো চেঞ্জ করতে পারেন। ওকে, এছাড়া আমরা চাইলে সিভি ডিজাইনটাও কিন্তু করতে পারবো এই ক্যানভার মাধ্যমে। তাছাড়া সোশ্যাল মিডিয়ার জন্য বিভিন্ন পোস্ট তো আমরা করতে পারবোই। তো আমরা মোটামুটি ক্যানভা সম্বন্ধে একটা ধারণা পেলাম। এবার আমরা পরবর্তী সফটওয়্যারে চলে যাই এবং এইটা খুবই জনপ্রিয় একটা সফটওয়্যার মাইক্রোসফটের, যেটাকে আমরা বলছি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এটা একটা প্রেজেন্টেশন সফটওয়্যার। এইটার মাধ্যমে আমরা বিভিন্ন রকম প্রেজেন্টেশন তৈরি করে থাকি। আমরা যারা মাত্র স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ছি তারা কিন্তু এটা জানি, তাদের যে প্রেজেন্টেশনগুলো প্রয়োজন হয় তারা বেশিরভাগই এই পাওয়ার পয়েন্ট সফটওয়্যার দিয়ে প্রেজেন্টেশন তৈরি করে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আপনার যেই ডিজাইনিং স্কিলটা ওই প্রেজেন্টেশন তৈরির মাধ্যমে কিন্তু তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমরা কি কি করতে পারি, যেমন আমরা ব্যবসা, শিক্ষা, প্রশিক্ষণ বা অন্যান্য উদ্দেশ্যেও এই প্রেজেন্টেশন সফটওয়্যারটা ব্যবহার করি। বাট এই জায়গায় আমাদের একটা ব্যাপার মনে রাখতে হবে যে পাওয়ার পয়েন্ট দিয়ে শুধু যে প্রেজেন্টেশনই করা যায় বিষয়টা কিন্তু তা না। আপনি যদি চান পাওয়ার পয়েন্ট দিয়েও ফ্লায়ার, ব্রোশিয়ার, পোস্টার এগুলোও ডিজাইন করতে পারবেন, বাট সেটা অনেক ডিফিকাল্ট হবে, ঠিক আছে। কারণ পাওয়ার পয়েন্টটা কিন্তু ওই ডিজাইনগুলো করার জন্য তৈরি করা হয় নাই, পাওয়ার পয়েন্টটা তৈরি করাই হয়েছে প্রেজেন্টেশনের জন্য। বাট আপনি যদি চান তো সেই ক্ষেত্রে আপনি পাওয়ার পয়েন্ট দিয়েও এই কাজগুলো করতে পারবেন। ওকে, তো এবার আমরা একটু কিছু এক্সাম্পল দেখি পাওয়ার পয়েন্ট দিয়ে কী কী কাজ করতে পারছি। এবং যেহেতু বলছিলাম যে পাওয়ার পয়েন্ট হচ্ছে একটা প্রেজেন্টেশন সফটওয়্যার, তাই এক্সাম্পল হিসেবে বেশিরভাগের প্রেজেন্টেশনই এখানে আছে। তবে এই জায়গাটায় আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এইভাবে ইমেজ ক্যাটালগও তৈরি করতে পারবো বা আমরা ইনফোগ্রাফিও কিন্তু পাওয়ার পয়েন্টে তৈরি করতে পারি যদি আমার পাওয়ার পয়েন্টের টুলসের স্কিলটা খুব ভালো হয়ে থাকে। এছাড়া আমরা যদি চাই পাওয়ার পয়েন্ট দিয়ে ইনফোগ্রাফি বা টাইপোগ্রাফির মতো অ্যাডভান্স লেভেলের কিছু কাজও করতে পারি যদি আমার পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটা খুব ভালোভাবে জানা থাকে। তো আজকের এই লেসনটাতে আমরা মোটামুটি পাঁচটা সফটওয়্যার সম্বন্ধে জানলাম, যে পাঁচটা সফটওয়্যার দিয়ে আমরা গ্রাফিক ডিজাইন কেরিয়ার শুরু করতে পারি। তো এবার আমরা একটু জেনে নেই এই ক্লাস থেকে আমরা কি কি শিখলাম? প্রথমেই আমরা গ্রাফিক ডিজাইন জগতের দুইটা টাইপ সম্বন্ধে জেনেছি, একটা হচ্ছে স্টিল গ্রাফিক্স আর একটা হচ্ছে মোশন গ্রাফিক্স। এবং স্টিল গ্রাফিক্সের আবার দুইটা ক্যাটাগরি আছে, সেটা সম্বন্ধে আমরা জানি জেনেছি, একটা হচ্ছে রাস্টার গ্রাফিক্স এবং আরেকটা হচ্ছে ভেক্টর গ্রাফিক্স। এবং সেই সাথে পাঁচটা ডিজাইনিং টুল সম্বন্ধে আমরা জেনেছি, একটা হচ্ছে Adobe Photoshop, Adobe Illustrator, Adobe InDesign, Canva এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এছাড়া আজকের এই পুরো ক্লাসটির নোট যদি আপনারা একদম ফ্রিতে পেতে চান, আপনাদের ভিজিট করতে হবে টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে এবং সেখান থেকে আপনাদের এনরোল করতে হবে গ্রাফিক ডিজাইন হাতে খড়ি ফ্রি কোর্সটি। তাহলেই আজকের এই পুরো ক্লাসটি আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকে আমরা গ্রাফিক ডিজাইনের বিভিন্ন সফটওয়্যার নিয়ে অনেক কথাবার্তা বললাম। আশা করছি যারা গ্রাফিক ডিজাইন কেরিয়ার শুরু করতে যাচ্ছেন তারা যে কোনো একটি সফটওয়্যার পিক করে আপনার কেরিয়ারের জার্নিটা শুরু করতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।